ছেলেদেরকে বলি বাবা শরীর পবিত্র রাখেন হ্যাঁ টয়লেট পেপার ঢিলা কুলুক ব্যবহার করেন মেসওয়াক করেন নিজের জীবন সুন্দর করেন আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দেন কবুল করেন আমি ইনশাল্লাহ হিম্মত করলে বাফ আমি আবারও অনুরোধ করছি বলছি শুরুতে জন্য চেহারার দিকে তাকাইয়া শুনেন দিলের মধ্যে নিয়ত করেন আরে কয় কিরে হুজুর সবাই পারলে আমি পারতাম না কেন পারবো না কেন আমি ভালো হব না কেন আমি জীবনটা নষ্ট করবো কেন কেন বরবাদ করে দিব কেন নষ্ট করে দেব আরে ভাইয়া কি লাভ পরের নারী দেখে লাভ কি অশ্লীল ছবি দেখে লাভ কি কোন শখটা মিটছে কুন্দু কতক্ষণের অস্থিরতা ছাড়া কতক্ষণ অস্থিরতা ছাড়া পেরেশানি ছাড়া আর হইছে টাকি এই টেলিভিশন এই নাটক সিনেমা এই না যায় ছবি মোবাইলের অস্থির দৃশ্য দেখে খুব বেশি আমরা কি পাইলাম কিচ্ছু লাভ হবে শুধুই কেবল অস্থিরতা বাড়ে শারীরিক সক্ষমতা কমে যৌন চাহিদা যৌন ক্ষমতা কমে যায় শরীর নিস্তেজ হয়ে যায় আখেরাত বরবাদ হয়ে যায় আখেরাত বরবাদ হয়ে যায় গুণা চেহারা কালো করে দেয় অন্তর অন্ধকার করে শরীর দুর্বল করে দেয় রিজিক কমিয়ে দেয় মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে এই পাঁচটা খুব এজন্য দয়া করে গুণা ছেড়ে দেয় রাত্রিবেলা জাগার অভ্যাস করি আল্লাহ তো ফিক দান করে যারা আলহামদুলিল্লাহ এখানে বসছেন নামাজি বাবা জরুরি বিষয় হলো পাঁচ অক্ত নামাজের পরে তাহাজ সাইন আবার কিন্তু খুদা ওভার টাইম করেন না অফিস টাইমও করেন বোঝেন না কথা না চারটার পরে ওভার টাইম করে সে আগে আটটা থেকে চারটা অফিস টাইম করে নাকি সহবরাতের নামাজের মতো এটা বানাই না আমার দেশে তো তিন চার দিন আগের থেকে কয় হুজুর নামাজটা কোন দিন ডাকাইতে কয় নামাজ কোন দিন বলে তুই বেটা ডাকাইতে না বেটা তুই বেটা কি নামাজ কোন দিন বেটা কয় সবে নামাজ কোন দিন হেতেরে কইতাম সবে নামাজ কোন দিন নামাজ কোন দিন আর তাই নিয়ে নামাজ পড়বো আর আমরা সিরিয়াস সবাই এটা নতুন নামাজই আইছে আবার আরে বাপরে আমরা নামাজ পড়বো খামখেয়ালি কথা

আমার উন্মতের সর্বশ্রেষ্ঠ সম্মানী মানুষ তারা যারা হামালাতুল কোরআন যারা কোরআন হৃদয়ের মধ্যে ধারণ করে এবং যারা রাত্রি জেগে নামাজ নবীজি বলছেন আলাইকুম্বি কুম্বি মিল্লাহী তোমরা তাহাজ্জুদ নামাজ পড়ো কি হবে তাতে চাইরটে লাভ হবে নবীজি বলছে ফাইন নাহু দা বুস আলি তোমাদের পূর্বে যত নেক আল্লাহর বান্দা ছিল তাদের চিরাচরিত অভ্যাস তাহাজ্জুদ তুমিও সেই আউলিয়াদের কাতারে সামিল হবে দুই অহুয়া কুরবাতুন লাকুম ইলা রব্বিকুম তাহাজুদ তোমাকে আল্লাহ তালার একদম ঘনিষ্ঠ বানায় দিবে তিন নাম্বার ও মুকাফারাতুন লিসাই আত তোমার গুনাগুলো মিটাইয়া দিবে চার নাম্বার ও মানহাতুন আনিল ইসমে তোমাকে গুনাহ এবং নাফরমানি থেকে বিরত রাখবে আচ্ছা আর কি লাগে

এই আমল হলো তিনটা প্রথম তিনটা রাত্রি জেগে তাহাজুত বলেন তো দুই বিশুদ্ধ কোরআন তিন সর্বদা আল্লাহ তালার কয়টা হইল আবার কোন শুধু কোরআন করলে হইতো না বিশুদ্ধ কোরআন চক্র বিশুদ্ধ হইত ন হ্যাঁ হ্যাঁ সহি শুদ্ধই তো লাগবে আমি অন হে বয়স নাই আমি স্কুলে পড়ছি অথবা ছোটবেলা আব্বায় কামে লাগাইয়া দিছে অন বয়স হইয়া গেছে এসব ফাঁক না আল্লাহ আপনাকে শিখতেই হবে চেষ্টা করতেই হবে নব্বই বছর না নয়শো বছর বয়সেও কেউ যদি সিদ্ধান্ত নেয় কোরআন শুদ্ধ করব। খোদার কসম আল্লাহ সহজ করে দেব আল্লাহর ওয়াদা এটা বান্ধা না তুমি আমি দেখো না সহজ করিনি আমি সহজ করে চিনি বেটা তুমি আসো না বুঝেন না সাধুনে বইয়া যদি কয় অন কি আর হে বয়স আসিনি অন বিড়ি বয়স দে হ্যাঁ টেলিভিশনে বেডিত সাউনের বয়স অনুক কেমনি থাকে কথা বলেন না কেন হে বয়স কি আর আছে কোন বয়স নাই আমার আল্লাহ আমাদেরকে বুঝ দান করে এজন্য দ্বিতীয় নাম্বার কি বলেন বিশুদ্ধ কোরআন তেলাও বলেন না কি তিন নাম্বার সর্বদা আল্লাহ তালার জিকির উঠতে বসতে হাঁটতে চলতে আল্লাহ তালাকে ডাক এই তিনটা হলো বাহ্যিক আমল তাহাজুত কোরআন তিলাওয়াত সর্বদা আল্লাহর জিকির চার নাম্বার পাঁচ নাম্বার ছয় নাম্বার হৃদয়ে হৃদয়ের আমল চার নাম্বার হলো তাবাত্তুল ও তাবাত্তাল ইলাইহি তাবতিলা চার নাম্বার হলো হৃদয় মনকে মাখলুক থেকে আল্লাহর সৃষ্টি থেকে সরিয়ে সর্বদা আল্লাহর দিকে ফিরাইয়া রাখ শয়নে স্বপনে রাতে কিংবা দিনে জাগরণে দুঃখে কিংবা সুখে সর্বদাই কলি যায় আমার আল্লাহ না অধৈর্য আজগা তিন দিন খোদা রে কইতে আসি কই কোনো আওয়াজ নাই বোঝেন না কথাটা আরে বাপরে তিন দিন কইতে আসে বুঝেন না কইতে কইতে হুজুরা যা দুই সপ্তাহ ধরে দেখি না না সবর কারণ আমি যদি তিরিশ বছরও কিছু না পাই তো বুও আমি যাকে ডাকতে হবে সে তো আমার আল্লাহ রাগ করে আর কে আছে মনে করেন আমার চার ছেলে চার ছেলে দুনিয়া থেকে বিদায় নিছে আমারে আল্লাহ তিরিশ বছর সন্তান দিল না তো এরপরে রাগ করিয়া ডাকার জন্য আর কে আছে আর কে বইয়া রয়েছে নেই তেলে সুখে কিংবা দুঃখে পাইবা না পাই صبر ছাড়া আমাদের কাছে আর বিকল্প কিছু আছে আল্লাহকে ডাকা ছাড়া উপায় আছে কি কি জরুরি আছেনি নাকি আজ না আমরা কিছু খাওয়ার মতো বুঝুক্ত কারণ কইতে পড়ছেন আপনারা খায়তেন নাকি মানসিনি খাবে আল্লাহ আপনাগরে তৌফিক দান করেন বিশেষ করে বললাম সুন্নাতের উপরে আমল করেন